সাধুর নগরে বেশ্যা মরেছে পাপের হয়েছে শেষ বেশ্যার লাশ হবে না দাফন এইটা সাধুর দেশ জীবিত বেশ্যা ভোগে তো আচ্ছা মরিলেই যত দোষ দাফন কাফন হবে না এখন সবে করে ফোসফোস বেশ্যা তো ছিল খাসমাল তোদের রাতের রানী দিনের বেলায় ভুরু কোস্কাও মরিলে দেও না পানি সাধু সোনামের ভেক ধরিয়া দেখালি দারুণ খেলা মুখস্থদের খুলবে অচিরে আসবে তোদের বেলা রাতের আধারে বেশ্যার ঘর স্বর্গ তোদের কাছে দিনের আলোতে চিনো না তাহারে তাকাও না কোলা যে চিনি চিনি ভাই সব সাধুরেই হরেক রকম সাজ সুযোগ পেলেই দরবেশি সেরে দেখাও উদ্দাম নাস নারী মায়ের আমাদের মায়ের জাতি বেশ্যা বানালোকে ভদ্র সমাজে সতীর ছেলেরা খদ্দের সেজেছে গরিবের বউ সস্তা জিনিস সবাই ডাকো ভাবি সুযোগ পেলেই প্রস্তাব দাও আদিম পাপের দাবি স্বামী যখন মরল ভাবির দুধের শিশু কোলে ভদ্রদেবর সুযোগ খোঁজে সহানুভূতির ছলে দিনের মতো দিন চলে যায় হয় না তাতে দোষ মরালাসের সুযোগ পেয়ে মোল্লার যত রোষ মোল্লা সাহেব নায়েবের রসুল ফতোয়া ঝারিয়া ঝারিসা কয় পতিতা নারীর জানাজা কবর এই এলাকায় নয় বোধাই আমি ওরে মোল্লা জানা যায় যত দোষ বেশার দান ঝুলি ঝুলিয়ে তুমি বেটা নির্দোষ বেশার তবু আছে পাপ বোধ নিজেকে সে ভাবে দোষী তোমরা তো বেটা দিন বেচে খাও হচ্ছেই হচ্ছ খোদার ঘাসি আল্লাহর ঘর মসজিদেও আছে বেশার দান কলেমা পড়েছে সে ও তো তবে নামেতে মুসলমান নারী ব্যবসায় নারী পুরুষরা পুরুষরা জানি মোল্লা খুলবে না মুখ চাকরি যাওয়ার পথ আর কতকাল থাকবি অমন মুখোশধারীর দল আসব এবার মশাল নিয়ে ভাঙতে তোদের কল সত্যের আলো জ্বলবে যখন চিনবে তোদের সবে লেবাসধারী মুখোশধারী মুখোশ উপরে যাবে এইভাবে আর চালাবি কত ছল চাতুরির খেলা আসবে তিনি এবার তোদের বিদায় নেবার পালা বিদ্রোহী কবি মরমী কবি কাজী নজরুল ইসলাম